হে ভগবান রে, হচ্ছেটা কি, হচ্ছেটা কি?
আমিও বুঝতে পারছি।
আবার আমাদের মামের আসতে হলো। আসতে তো ভাই হবেই, আসতে তো হবেই, কারণ হচ্ছেটা কি? এক হয়েছে এখানে ওয়াইটিতে তো ফ্যামিলি কেচ্ছা, তো ও তার আগে বলে দিই, নাহলে আবার ভুলে যাবো। Welcome back to my channel, welcome back to me and my mom.
এখানে হচ্ছে হচ্ছে বেচা কেনা,
তো হ্যাঁ, এখানে ব্যবসা মানে এখানে এটা কি শেয়ার মার্কেট?
শেয়ার মার্কেট।
এ বাবা,
এখানে এখানে শেয়ার মার্কেট, এখানে বেচা কেনা হচ্ছে। আম, কেউ বর বেচছে, বরকে বেচে দিচ্ছে, আহ, খুলে আম বরকে বেচে দিচ্ছে, আর কেউ বউকে বেচে দিচ্ছে। বউ বেচা যেটা, সেটা তো কবে থেকে বেচেই যাচ্ছে, বেচেই যাচ্ছে, মানে আর নেই। মানে একটা চ্যানেলের ভিউজ তো ডাউন হয়ে যাচ্ছে, আর একটা চ্যানেল গ্রো করার জন্য বেচছে। তাই বলে বউ হুম সব থেকে তো ভালো লাগে বউটা কি ঠিটিয়াল না, পাত্তাও দিচ্ছে। আর এইদিকে আমি না খুব কনফিউজ এই যে বরকে বেচছে,
আচ্ছা ব্যাপারটা হলো এখানে তো ফ্যামিলি কেচ্ছা তো চল, মানে ওটা তো বরাবরই।
আমি কি হচ্ছে। হ্যাঁ
এইবার আর হলো ফ্যামিলি কেচ্ছা আর পরকিয়া, পরকিয়াকে ভুললে হবে তো। আচ্ছা যাই হোক, আমি কিছু কথা বলিনি, তারপর আরো ডিটেলসে মা আরো বলবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে হলো যে ফ্যামিলি কেচ্ছা পরকিয়া তো আছেই, এটা হলো আমাদের কন্টেন্ট আর কি। হ্যাঁ, কন্টেন্ট, কি সুন্দর সব কন্টেন্ট। যাই হোক, কন্টেন্ট যখন তখন ওই নিয়ে তো আমাদেরও কথা বলতে হবে, বলতেই কি করব ভাই, কি করব, বাধ্য হয়ে তো বলতেই হয়।
বলতেই হয়।
এইবার ব্যাপারটা হলো এতদিন কি ছিল যে বউ বেচুনি, এই যে বেচু বেচুরাম বউ বেচুনি, আবার এখন তো আবার বর বেচুনিও চলে এসছে। তো বর বেচুনি এখন আবার নতুন ফ্ল্যাট ট্যাটে যাবে। যাই হোক, ওকে নিয়ে ওর ভিডিও তো আমি দেখিনি এখনো।
আমি দেখেছি এখনই।
হ্যাঁ, তার মা হয়তো বলবে, তো আমি যেটা দেখেছি আমি সেটা নিয়েই কথা বলবো। তো ওই যে আবার বসে পড়েছে, কি নির্লজ্জ, কি নীল, এই যে বউ বেচুনিটা, বউ বেচুনি আবার তুই বসে পড়েছিস রে, কি নির্লজ্জ। মানে কিছুতেই তো মেয়েটাকে হারাতে তুই পারছিস না। আর কি আছে ভাই, আর কি বলার মতো কি আছে? সবাই তো সবটাই জানে। ও ঠিক পরকিয়া করেছে, ও ইল্লিগাল ম্যারেজ করেছে, ও একটা সম্পর্ক তারপরে জড়িয়েছে, চ্যাটিং করেছে, বিয়েও তাকে করে, ইল্লিগাল ম্যারেজ যেটা, সেটা আমরা জানি, সবাই জানে যে ও একটা ইল্লিগাল ম্যারেজ একটা করেছে ওই। আচ্ছা, আর বাই the way, ওই ফোকলা, ওই ফোকলা আবার এসছে, আবার লাইভ করছে। আমি তো ভেবেছি ও টপকে গেছে, ও টপকে ও ডিলিট করে দিয়েছে লাইভ।
না, আমার ডিলিট হয়ে গেছে সব কটা লাইট।
হ্যাঁ, ডিলিট তো করতেই হবে, মদ মদখোর, মদ খেয়ে কেউ সোশ্যাল মিডিয়াতে বসে।
হ্যাঁ
তো একটা সময় ছিল যে খুব ওই যে দুটো ফ্যামিলি নিয়ে হতো না, দেবনাথ বা পাল, সেখানেও ওই ছেলেটি ইনস্টাগ্রামে বসে একটু, বুঝতে পারছো তো?
হ্যাঁ,
তো যাই হোক, তো এই ফোকলা নিয়ে why are all the controversy creator are so obsessed with Fokla? মানে যারা ফোকলা লাইভ বসে দেখেছে, মানে সত্যি তাদের স্যালিউট, কন্টেন্টের জন্য ফোকলা লাইভ।
সেলুন
মানে who is this? মানে যার মিনিমাম একটা স্ট্যান্ডার্ড থাকবে তারা এই ফোকলাকে কেউ দেখবে না। মানে জঘন্য একটা, যখন দেখেই মনে হয় যে থাক আর বললাম না, আমরা তো আর ওইসব বলি না এখন। তো যাই হোক, এই আবার বেচতে বসে গেছে এই বউ বেচুনি, বেচু বউ বেচু আবার বেচতে বেচতে বসে গেছে।
না।
কি আর করবে, ও তো ওর কিচ্ছু হচ্ছে না ভাই, কিচ্ছু হচ্ছে না। ওর ওই ব্লগিং, ওই গ্রাম্য ব্লগ, সেখানেও তো বউর থেকে আরে তুই হেরে গেছিস রে। দেখো, এটা আমি বলছি না যে ওর বউ খুব ভালো কিংবা ওর কোনো দোষ নেই, সেটা না, দোষে গুণে মানুষ, ওরও প্রচুর দোষ আছে, সেটা বড় ব্যাপার না।
হ্যাঁ
ব্যাপারটা হলো তাও তো মেয়েটাকে দমাতে পারছে না। মেয়েটার মধ্যে একটা সাংঘাতিক একটা ট্যালেন্ট আছে, মানে সেটার জন্য অ্যাজ আ মানে আমিও একটা মেয়ে, তো মেয়ে হিসাবে আমি এই কথাটা বলছি যে সাংঘাতিক মানে কোনো রিয়াকশন মেয়েটার মধ্যে নেই, মানে আর কিছু আর বাকি নেই। সাউন্ডটা কমিয়ে দাও, আর কিছু আর বাকি নেই, মানে যেটা যেটাকে নিয়ে যেটাকে না নিয়ে কথা বলা হয়েছে, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে মেয়েটা তো চরিত্র ছিঁড়ে খেয়েছে সব কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে শুরু করে আর নিজের হাজবেন্ড, আর তো কি তাও মেয়েটাকে দমাতে পারছে না। আর কিন্তু তাছাড়া আরেকটাও তো ব্যাপার আছে, চ্যানেলগুলো তো চালাতে হবে। এই বেচুটা, এই যে বউ বেচু, তার তো মানে কোনো নিজস্ব স্ট্যান্ডার্ড নেই, অকাত নেই, কিছুই নেই। গ্রামেও কোনো মানে খেতি বাড়ি করেও মানে মানে কিছু হবে না আর কি। তো ওখানেও দেখলে ব্লগে কিছু হচ্ছে না। এইবার এখানেও আরেকটা চ্যানেল থেকে মাঝখানে মার সাথে ওই ইটিং শো নাকি শুরু করেছিল মার সাথে, সেটাও চললো না।
হ্যাঁ, সেটাও চলেনি।
একটা বাচ্চাকে নিয়ে পিকনিক টিকনিক ওইগুলো শুরু করে, মানে চলবে না কেন?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে
ও তো দেখো, ওর যাই এইসব করে তো তাও ওর একটা ফেস ভ্যালু হয়েছে। ফেস ভ্যালু মানে কিসের ফেস ভ্যালু আর কি, মানে বললাম না।
তো এই নোংরামো করে ফেস ভ্যালু আর কি, বউ বিক্রি করে ফেস ভ্যালু। তো তাও ওই ভিউজে তো ও স্যাটিসফাই না, ও তো আরো অনেক অনেক ভিউজ চাই, তাই না? তাই যে এই চ্যানেলটাকে ও বেচুরাম তো না, এবার চ্যানেলটাকে বেচতে বসেছে। কিন্তু তাও ছি ছি ছি, তোর এত জঘন্য অবস্থা, তাও বউর কাছে তুই তাও জিততে পারলি না। বাচ্চাও নিয়ে নিলি, বাচ্চাও ও আর পাবে না, সেটা যে কোনো কারণেই হোক। টিনা বাচ্চাটাকে কেন চাইছে না আর সেটা আমরা জানি না, সেটা কোনো কারণ হতে পারে, যে কোনো কারণ সেটা টিনাই বলতে পারে। আর টিনা এমনই এক একজন মেয়ে, সে কখনোই তার মুখ খুলবে না, সে always she is a policy, ignorance policy যেটা, সেটাও খুব মেনটেন করে। আর মানে যাই হয়ে যাক, মানে একটা মেয়েটার মধ্যে কোনো আমরা রিয়াকশন দেখি, মানে কিচ্ছুই দেখি না, ওটা ভাবে ও ব্লক করে যাচ্ছে, সুন্দরভাবে ব্লক করে যাচ্ছে না, ও জীবনে কিছুই হয়নি, এদিকে কি না কি ওই মেয়েটার উপর দিয়ে কি না কি ঝড় চলে গেছে। তো এই ব্যাপারে কিন্তু কেউ ওকে হারাতে পারবে না, একটা ওয়ান পার্সেন্টও রিয়াকশন মেয়েটার থেকে কেউ নিতে পারবে না। আর সেই ক্ষেত্রে ওর হাজবেন্ড তো একদম বেচ, যতই বিক্রি করো ভাই, যতই বিক্রি করো, একটা ব্যাপারে তুই হেরে শেষ হয়ে গেছিস।
হ্যাঁ বল বল।
বলো এবার তুমি,
আমি দেখো, আমি একটা বয়স্ক মানুষ, হুম, আমার কথার ধরন ধারণ, আমার কথার অভিব্যক্তি, আমার অভিজ্ঞতা বয়স আন্দাজে, হুম,
তাও বলবো ছোট্টর মধ্যেই তুমি বল, যাতে আমাদের আপলোডটা তাড়াতাড়ি হয়ে যায়।
না ছোট না না ছোট ছোটোর মধ্যে না না এসব নিয়ে আমার বড় কোনো করা না, মানে বিবেক বিবেচনা বোধ সব উড়ে গেছে। আর এখানে আমি দোষ দিচ্ছি না, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা কী করবে, এমন এমন সব কন্টেন্ট পাচ্ছে, কিছু তো করে খেতে হবে, সবাই তো বিজনেসের জন্যই করছে বলো, এখানে আমরা কিছু টাকা ইনকাম করার জন্যই করছি। এবারে প্রত্যেকে প্রত্যেককেই করতে হচ্ছে, কিছু কিছু জনের আমি ভিডিও দেখছি, ব্যাপারটা ঘুরে বেরিয়ে ওই ফোকলা, আচ্ছা কটা সাবজেক্ট বলে দিই, ফোকলা, মিনাকে নিয়ে খুব কম, মিনা যেহেতু জয়পুরে আছে, ফোকলা, তারপরে বক, বর বেচু, তারপরে
বর বেচুনি, এখন আবার নতুন হয়েছে বর বেচুনি।
বর বেচুনি, আর ওই ওই কালকে ওই যে আর একটা চ্যানেলে বউ বউকে বেচতে বসেছে, এই মানে টপিকস ঘুরে ফিরে। এখন নতুন টপিকস যেটা হচ্ছে, প্রত্যেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রত্যেককে এই ঘুরে ফিরিয়ে ওই সুকে নিয়ে ভিডিও হচ্ছে খুব। কিন্তু আমি এত টোটালি, মানে আমার এই বয়সে আমি টোটালি কনফিউজড যে why she left the house, why that lady Sue left the house. মানে এটা ওর শ্বশুর বাড়ি, ভিটে বাড়ি, নিজেদের নিজস্ব বাড়ি, বিশাল বড় বাড়ি, এবং কেন সেটা বিগ কোশ্চেন মার্ক। এবং বাবা, মানে সুয়ের বাবা কেন এতে সহমত, এবং উনি বেশ হাসছেন, তা ওনাকে কি টাকা পয়সা দেওয়া হচ্ছে কিছু? আমি বুঝতে পারছি না। ধরো আমার বাবা নেই, আমার পরিবারে থাকতে নিলে, শ্বশুরবাড়িতে থাকতে নিলে হয়, আমাদের মধ্যেও হয়েছিল, স্বামী স্ত্রীর মধ্যে তুমুল ঝগড়া হয়েছিল, ঝগড়া হয় আমরাও বাপের বাড়ি চলে যেতাম, কর অভিমান করে সবাই যায়, সেটা কি যায়, দশ বারো দিন থেকে আসে আবার চলে আসে। কিন্তু একে দেখেছি, এসুকে কোনোদিন মানে এক মিনিটের জন্য হলেও বরকে ছেড়ে বাপের বাড়িও যেত না। ওপরে শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া যা হতো, এখন উল্টে গেছে, উল্টে ও ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। এদিকে শ্বশুর শাশুড়ি সব ভালো হয়ে গেল, এদিকে ওর বাবা, সুয়ের বাবা হাসি মুখ। কেন হাসি মুখ কেন? মেয়ে শ্বশুরবাড়ি ছেড়ে চলে যাচ্ছে, সম্পর্ক ছেড়ে চলে যাচ্ছে, স্বামীকে ছেড়ে চলে যাচ্ছে, তা উনি হাসছেন। যে কোনো মা বাবা বিয়ে দেয়, এত কষ্ট করে বিয়ে দেয় নিজের কাছে রাখার জন্য তো না। তার তারপরে আবার একটা ফ্ল্যাট রেন্টে নিয়েছে, এত পয়সা, এমনিতে কত পয়সা তো ও কিউআর কোড থেকে ওর অনেক পয়সা করে, আমি নতুন করে কিছু বলবো না, তোমরা সব জানো, মানে এ টু জেড কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব জানে। আমার কথা হচ্ছে, হঠাৎ করে আমার চোখে পড়লো পরচুলা পড়েছে আজকে, হেয়ার এক্সটেনশন সাড়ে তিন হাজার টাকা নাকি তেরো হাজার টাকা দিয়ে, ওটাও তো কত বড় বাবা। ওই হেয়ার এক্সটেনশন পরে রীতিমতো চুড়িদার আর চোস পরে একটা লেগিংস, ওপরে কুর্তি পরে স্টাইল করে দিব্যি সুন্দর টোটো আসলো, টোটো করে ফ্ল্যাটে চলে গেল। এটা তো আমার অন্য ব্যাপার লাগছে, এটা সাংঘাতিক একটা কিছু হলে এইভাবে তো কেউ যেতে পারে না। টোটো আসলো, টোটো করে সব মানে ঠাকুরকে তুললো, মানে লোকনাথ বাবা থেকে শুরু করে যে যে বিগ্রহ ও মানে সবাইকে নিল, নিয়ে ওর মা ছিল ফ্ল্যাটে। তারপরে আর ড্রেসটা দেখে তো আমি অবাক হয়ে গেছি, মানে যে পরচুলা যেটা ওর হেয়ার এক্সটেনশন নিয়েছে, ওটা তো তেরো হাজার টাকা দাম নিয়ে। কেউ যদি বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ির ভিটে ছেড়ে চলে যায়, ওর কিতে কি করছে, কেন, কতদিনের জন্য, কি ওর স্কিম, কি চলছে, কি এক গোয়েন্দাগিরি চলছে আমরা জানি না, কিসের জন্য কি হচ্ছে। তার স্বামীকে ছেড়ে ও তারপরে দেখলাম একটা স্টিলের রটন আয়রন স্টিলের আর কি একটা ডাবল বেড খাট, সেটাও আমি দেখলাম। সেখানে কি সুন্দর বিছানা টিছানা পাতলো, মা বসলো, মা স্নান করতে যাচ্ছে, ও পুজো করছে, ড্রেসের তো মানে সাংঘাতিক স্টাইল করে পরচুলো পড়েছে ওই সেই এটা। কি ব্যাপার হচ্ছে আমাকে একটু বলে দেবে? বয়স্ক মানুষ তো, এই যে চুল টুল পেকে গেছে, আমি না এই কন্ট্রোভার্সিটা না ঠিক নিতে পারছি না, মানে কি বলবো বলো তো, মানে নিজের বিবেকের কাছে কোনো জবাব দিতে পারছি না। মেয়েই বলুক।
কি অবস্থা! তাই হেয়ার এক্সটেনশন, বাবা এই না এত, বাবা কি দুঃখ কি কষ্ট রে বাবারি, রে বাবা হেয়ার এক্সরে এত টাকা কোথা থেকে আসছে?
হ্যাঁ, হেয়ার এক্সটেনশন করে এই কষ্ট দুঃখের মধ্যে এতগুলো সেজে গুজেই বা যাবে কেন?
হ্যাঁ, তাও আবার সেজেগুজে বর, বর না কি একটা বলেছিল, তারপরে তারপরে আবার হ্যাঁ হ্যাঁ পরে আবার সেজে গুজে, মানে বুঝতে এবার তোমরা সমাজদার কত ইশারা কাঁপিয়ে যে এই যে সাধারণ নিরীহ মানুষের দিনের পর দিন নিরীহ মানুষদের দেখো ভিউজ, এইভাবে ভিউজ কামানো কিন্তু নিরীহ মানুষকে কিন্তু তার টাকা এক্সপ্লয়েট করো, কারণ তারা তাদের টাইম ওয়েস্ট করে তারা দেখছে, এইসব ভিউ দিচ্ছে, আর তারা আর সেই টাকা দিয়ে এইসব নোংরামো তারা করে বেড়াচ্ছে।
ছয় জন বলেছে। হ্যাঁ, তো ভিউজই তো কামাচ্ছে না, আমরা ভিউ দিচ্ছি। হ্যাঁ, অবভিয়াসলি ওটা ভিউজ কামাচ্ছে, এটা তুমি বুঝতে পারছো না?
আর তারপর কিউআর কোড দিয়ে কি কি করেছে সেটা তো আগেই আমাদের জানি,
না না, আইফোন নিতে পারবে অত এক লাখ টাকা, তারপর আবার রেন্টে,
কত অসৎ টাকা এর মধ্যে লুকিয়ে আছে তার নেই ঠিক। আর এটা তো পুরোই তো ঠকানোর, ওর কোনোদিন কিছু হয়নি, বাবা সঙ্গ দিচ্ছে।
আর তার মধ্যে সঙ্গ ওর বাবা সঙ্গ দিচ্ছে।
আর ওই ওই বরটা কিন্তু ওই নমস্কার দাদা নমস্কার, ওই নমস্কার দাদা কিন্তু অতটাও ভাজা মাছ উল্টে খেতে জানছে না, অতটাও না।
মিটা নমস্কার। ও অন্ধকার আমার ছেলে বলে তো।
আরে ভাই ভিউজ চাই ভিউজ, বুঝেছ তো?
এবার শ্বশুর শাশুড়িও নেমে পড়েছে, মেনে নিয়েছে শ্বশুর শাশুড়ি, ওপর থেকে কেক টেক আছে না,
যাই হোক, আরো ভিডিও এটা তো মানবেই, মালকড়ি আসছে। যাই হোক চলো ভিডিও এখানে এন্ড করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
ভালো করি
চলো টাটা।
আমরা কি করি দেখতে থাকো।
হচ্ছেটা কি?
হচ্ছেটা হচ্ছেটা কি তাকে, হ্যাঁ হচ্ছে মানে আমাকে বলে দেবে আমি করবোটা
কারণ একটা প্রোগ্রাম হয় টিভিতে, খুব সুন্দর করে মেয়েটা বলে, মেয়েটা মানে কি স্টার জলসার খুব নাম করে আমাদের বাহা, বাহা খুব সুন্দর করে হচ্ছেটা কি?
না, বলে আমি আমি করব, আমি না, আমি তো কন্ট্রোভার্সি।
তা আমরাও আমিও আমরাও কনফিউজ, হচ্ছেটা কি?
আমাকে আমার মেয়ে বলছে মা তুমি ভিডিও করবে না, মা তুমি ভিডিও করবে, আমি কি কি বলবো?
আরে
আচ্ছা আচ্ছা তোমরা একটা কথা বলো, তোমরা কখনো বড় যারা মানে খুব আপস্টার্ট, মানে খুব ট্র্যাডিশনাল, সাংঘাতিক স্টাইলিশ, ভালো ভালো যে ব্লগার যারা, তাদের নিয়ে তোমরা কন্ট্রোভার্সি করতে পারবে? পারবে ইনসাইড আউটকে নিয়ে স্ট্রাইকের পর স্ট্রাইক দিয়ে দেবে। এই তো একজনকে করতে গেছিল ওই যে সায়ক ফায়ক কাকে নিয়ে, বড় বড় ব্লগারদের নিয়ে তোমরা কিচ্ছু করতে পারবে না, করতে পারবে সেন্সেশন নিয়ে কত কিছু হয়ে গেল, তোমরা তোমার মুখ দিয়ে আসবে না।
হুম হ্যাঁ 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 সেন্সেশন নিয়েও তো কত কিছু হলো।
ওই চুনোপুটি, এই ওই বেসু বেসু মারিয়া বেসু মারিয়া মারিয়া বেচু মারিয়া বেচু,
হুম হ্যাঁ এইগুলো। আর মারিয়াটা আমি, মারিয়া যদি সংসার করছে ভালো আছে, তাতে কি, তাতে কার কি?
হ্যাঁ খুঁচিয়ে আর কি।
যদিও দেখো মারিয়া নিয়ে দেখো আমার সাবজেক্টের উপর অত নলেজ নেই, কারণ মারিয়াকে খুব একটা আমি দেখি না, মানে যতটুকু এদিক ওদিক থেকে শোনা।
আমার সাবজেক্ট নয়, আমি মানে কথার কথা বলছি, হিন্দু মুসলিম
তো যাই হোক, আর ভিডিও বাড়াবো না, চলো bye, take care, love you all.
এইটাই বলবো, কিছু করার নেই আমার।
আবার আসবো নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে।
টাটা।
টাটা।